Hello everyone, welcome to my another video. তো আমি শ্রেয়া চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো তোমরা ভাবছো এখানে প্রদীপ কেন জ্বালানো হচ্ছে? হ্যাঁ, এটাই প্রশ্ন, প্রদীপ কেন জ্বালানো হচ্ছে? তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখলে অবশ্যই বুঝতে পারবে। অ্যাকচুয়ালি এই ভিডিওটা অনেক দিন আগের, তো এতদিন টাইম পাইনি, আর টাইম পাইনি বলেও ভুল কথা, ভিডিওটা আপলোড করিনি, কারণ আমার বিয়ের প্রোগ্রাম ছিল, জানো সবাই। আর ভিডিওটা আপলোড করিনি তার আরেকটা কারণ আছে, তোমরা দেখো অবশ্যই বুঝতে পারবে।
এই যে আজকে এই ছুরদির আমরা আইবুড়ো ভাত দিচ্ছি, ওর এখন আশীর্বাদ হয়নি, তো আশীর্বাদের থালায় মানে আইবুড়ো ভাতের থালায় বড় কাতলা মাছের মাথা বা রুই মাছের মাথা থাকে, আমি এই যে দিয়েছি পাবদা মাছের মাথা,
তাও আবার জ্বালানো।
এটা এটা অনেক ঠিক আছে। এদিকে ঘুরে আসুন আপনি, দেখান এই যে আমাদের দিদিমণি, ওনার আজকে আইবুড়ো ভাত, নমস্কার করে দাও।
কে নমস্কার।
এই যে আপনার থালা, তারপরে আছে এখানে
দাঁড়াইয়া সুন্দর লাগে না।
দেখি এখানে কি কি আছে। আছে পাঁপড় ভাজি, পাবদা মাছের ভাজি, এখানে লেবু, বেগুন ভাজি, কারকল ভাজি, এই যে বললাম ছোট মাছের মাথা, ওর ফেভারিট কাঁচা পেঁয়াজ, টমেটো, তারপর আছে ডাল,
তালোর সাইডে সাইডে দিলে সুন্দর হলো না বড়রা।
তারপর আছে পনির তরকারি, এখানে আছে চিকেন, মাছ তরকারি আর সুইট। ঠিক আছে, ওনাকে একটু দেখিয়ে দিন তো। ঠিক আছে, আপনি কি খুশি হয়েছেন?
একদম।
যাই হোক, তোমরা তো বুঝতেই পারছো আমার আইবুড়ো ভাত ছিল। আর এটা ছিল আমার বড় মামার বাড়িতে, আমার মামি বোন মিলে সবাই দিয়েছে এটা। তো খুব ভালো লাগছিলো আর ভীষণ লজ্জাও পাচ্ছিলাম, কারণ হঠাৎ করে আমাকে ফোন করে বলছে চলে আসার জন্য, তারপর আমাকে এই শাড়িটা গিফট করলো, তো প্রচণ্ড লজ্জা পাচ্ছিলাম। আগে আগে আমি ভাবতাম আইবুড়ো ভাত খাওয়াটা নাকি কত মজা লাগে, কিন্তু <clears throat> যখন আমাকে খাওয়ানো হলো তখন বুঝতে পারছি যে এত সোজা নয়, কারণ এত কিছু খাবার খাওয়াই যায় না, দেখতেই শুধু ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর যদি ভালো না লাগে তাও বলবে কিন্তু। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।